এরম রাগ মেজাজে কথা কচ্চ যে?
কিরাম করে কথা কব? সারাদিনে তোমার সঙ্গে আমার 5-7 বার দেখা হয়, তারপর আবার এসে জিজ্ঞেস করতেছো কিরাম আছি না?
আচ্ছা, তোমার মা বাড়িতে আছে?
আমি মাকে দিয়ে তোমার কি দরকার?
আছে, দরকার আছে।
তো তুমি জানো না কোন সময় মা ঘরে থাকে আর কোন সময় থাকে না?
আর জানি না বলেই তো করছি। আরে ভালো কথা, ওই সেদিন আমি একটা লাল শার্ট পরে এসেছিলাম না, ওই যে গোলাপের ছাপ যে বুকের মধ্যে আছে, ওইটার একটা বুতাম তোমাদের উঠোনে ফেলায় এসেছি।
তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার বুতামটা আমি আমার আসলের সাথে বাঁধিয়া নিছি। বোতাম হারাইছো বাড়িতে, আর এখানে আসতো খুঁজতে না?
না মানে ওই যে ঝাইট টাইট দাও না, ঝাইট টাইট দিয়ে যদি পাও তাহলে পরে, তাহলে পরে।
না পাইনে।
আচ্ছা থাক, না পালে থাক, আসবো না পরে আবার।